নমস্কার বন্ধুরা, Bengal Cooking Style আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। অনুষ্ঠান বাড়ির মতো ডিমের ডেভিল বাড়িতে কিভাবে বানানো যায় তা আমি করে দেখাবো। প্রথমেই আমি একটি মশলা তৈরি করে নেব। সেই জন্য গ্যাসে একটি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এতে দিয়ে দেব কয়েকটি গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, মৌরি, কয়েকটি এলাচ, দু টুকরো দারুচিনি। গ্যাসের আঁচ কমিয়ে এই মশলাগুলো ড্রাই রোস্ট করে নেব। তারপর এগুলো একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নেব। এখন আমি আলুর পুর তৈরি করে নেব। সেই জন্য গ্যাসে কড়াই চাপিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি। তারপর একটুখানি নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব ছোট ছোট করে কুচিয়ে নেওয়া বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটাও একটুখানি ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর দেব গরম মশলার গুঁড়ো, আর দেব গোলমরিচ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব চাট মশলা। মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা আলু। এখন আমি আলুর সাথে মশলাটা ভালো করে কষাবো। আলুটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন ওই যে ভাজা মশলাটা আমি তৈরি করলাম, ওই ভাজা মশলাটা কিছুটা আমি দিয়ে দেব। আলুর পুরটা তৈরি হয়ে গেছে। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে অর্ধেক করে নিয়েছি আমি। ডিমগুলোর ওপরে গোলমরিচ গুঁড়ো ও ভাজা মশলার গুঁড়ো কিছুটা করে ছড়িয়ে দিয়েছি আমি। এখন একটা ডিমের পিস হাতে নেব এবং কিছুটা আলুর পুর নিয়ে ডিমের ওপরে দিয়ে দেব এবং ডিম যে দিকটাতে আছে সেদিকটাতেও আলুর পুরটা দেব, দিয়ে লম্বা আকারে গড়ে নেব। আমি কেমনভাবে করছি সেটা ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন, আমি আবারও একটা ডিমের পিস হাতে নিয়েছি, তার উপরে আলুর পুরটা দেখুন দিয়ে দিলাম। তারপর যেদিকে ডিম আছে সেদিকেও আলুর পুরটা ভালো করে দিয়ে দিলাম। তারপর লম্বা আকারে গড়ে নিলাম। দেখুন, এইভাবে একই প্রসেসে সবগুলোই আমি গড়ে নেব। এখন আমি একটা ব্যাটার তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি দুটো ডিম আর কিছুটা কর্নফ্লাওয়ার। ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর অন্য একটি পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা বিস্কুটের গুঁড়ো। ডিমের ডেভিলগুলো যেগুলো গড়ে রেখেছিলাম সেগুলো একটা নিয়ে ডিমের এই ব্যাটারটার মধ্যে দেব। ব্যাটারটা ভালো করে গায়ে লাগিয়ে নিয়ে তুলে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। তারপর বিস্কুটের গুঁড়ো ভালো করে লাগিয়ে নেব। তারপর একইভাবে ডিমের ডেভিলগুলোকে আমি প্রথমে ডিমের ব্যাটারের মধ্যে দেব, তারপর ব্যাটার থেকে তুলে নিয়ে বিস্কুটের গুঁড়ো ভালো করে লাগিয়ে তুলে রাখবো। একইভাবে আমি সবগুলোকে করে নেব। সবগুলোই এখন ভাজার জন্য তৈরি হয়ে গেছে। একটি কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে গ্যাসে চাপিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি একটা একটা করে ডিমের ডেভিলগুলো দিয়ে দেব তেলের মধ্যে। তারপর আস্তে আস্তে ভাজতে থাকবো। একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব অন্য পিঠটা ভাজা হওয়ার জন্য। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব একটা একটা করে। বাকিগুলো একটা একটা করে দিয়ে দেব তেলের মধ্যে। তারপর কম আঁচে এগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। আর হ্যাঁ, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ডিমের ডেভিল পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন ডিমের ডেভিলের সাথে কিছুটা স্যালাড ও অল্প করে বিট লবণ ওপরে ছড়িয়ে দিয়ে পরিবেশন করুন গরম গরম ডিমের ডেভিল। আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি সঙ্গে নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।